আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা Unit thirteen Quality Time Together, অর্থাৎ দেখো এখানে কোয়ালিটি টাইম অর্থ হচ্ছে কিন্তু গুণগত মানসম্পন্ন। তো কোয়ালিটি টাইম টুগেদার মানে একটা ভালো একটা সময় একসাথে অতিবাহিত করাকে বোঝানো হয়েছে। দেখো ওয়ান পয়েন্ট ওয়ানে বলা আছে Read the following story, ঠিক আছে, এই নিম্নোক্ত স্টোরিটা বা গল্পটা পড়তে বলা হয়েছে। তো চলো আমরা ঝটপট এটা একটু পড়ে ফেলি। দেখো এখানে বলা রয়েছে নাইমা অ্যান্ড মাসুক, নাইমা এবং মাসুক ওয়ার টুইন্স, অর্থাৎ টুইন্স কাদের বলা হয়? টু ইন, ওকে, তার মানে দুইজন একত্রে একই সময়ে যারা জন্মগ্রহণ করে তাদেরকে কিন্তু আমরা টুইন বলে থাকি। They were in class five, তারা কি পঞ্চম শ্রেণীতে ছিল। Naima loved to play badminton, Naima badminton খেলতে পছন্দ করতো। And Mashuk loved to play football, এবং মাসুক ফুটবল খেলতে পছন্দ করতো। They were also very good students at school, এবং তারা কি ছিল দেখো, ভালো ছাত্রছাত্রী ছিল বা ভালো শিক্ষার্থী ছিল স্কুলে বা বিদ্যালয়ে। Their parents Naim Hasan and Mina Begum, দেখো এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তাদের পিতামাতা কে কে? নাইম হাসান হচ্ছে তাদের পিতা এবং মাতা হচ্ছে মিনা বেগম। Loved them very much, তাদেরকে খুব ভালোবাসতো। এরপর দেখো কি বলা রয়েছে, আমি একটু নিচে যাচ্ছি। নাইমা অ্যান্ড মাসুক, নাইমা এবং মাসুক often played with their parents, প্রায়শই কি করতো, অফেন অর্থ কি প্রায়শই, প্লেড অর্থ খেলতো, উইথ their parents তাদের পিতামাতার সাথে। When they had free time, যখন তাদের কি ছিল ফ্রি টাইম অর্থাৎ অবসর সময়। Their home was always full of happiness, তাদের যে ঘরটা সেটা সবসময় কি আনন্দপূর্ণ ছিল, অর্থাৎ তাদের ঘর সবসময় আনন্দপূর্ণ ছিল। ওয়ান ডে একদিন এ স্পেশাল বক্স অ্যারাইভড, একটা বিশেষ বক্স কি করলো পৌঁছালো। It was from their close relative, এটা ছিল তাদের নিকটাত্মীয় কাছ থেকে মিস্টার রাকিব, অর্থাৎ মিস্টার রাকিব অর্থাৎ জনাব রাকিবের কাছ থেকে, যিনি কি তাদের নিকটাত্মীয় ছিলেন, তাদের কাছ থেকে একটা স্পেশাল বক্স বা বিশেষ বক্স তাদের কাছে পৌঁছালো। Who lived in Italy, যিনি ইতালিতে বসবাস করেছেন বা করতেন। There was a black tablet, সেখানে ছিল একটা ব্ল্যাক ট্যাবলেট। ট্যাবলেট বলতে কি বোঝায় এখানে? দেখো এখানে ওষুধ খাওয়ার ট্যাবলেটটা না, এখানে অবশ্যই ফোন যেটা আমরা ট্যাব বলে থাকি সেটা। Inside the box. Okay, when they turned it on, তারা যখন এটাকে চালু করলো, তারপর দেখো কি বলা রয়েছে, The screen showed many bright colours. Okay, তো স্ক্রিনটা বিভিন্ন কালার অর্থাৎ উজ্জ্বল রং দেখালো। Wow, they were both surprised, তারা কি দুইজনে কি হয়ে গেল, দেখো এখানে কিন্তু দেখাচ্ছে দুইজনে কি সারপ্রাইজড বা অভিভূত বা অবাক হয়ে গেল। অ্যাট ফার্স্ট প্রথমে the tablet was so much fun, এই ট্যাবলেটটা বা এই ট্যাবটা কি ছিল খুব আনন্দপূর্ণ ছিল। They played video games, তারা কি ভিডিও গেম খেলতো, আফটার ফিনিশিং their study, তাদের পড়াশোনা সম্পন্ন হওয়ার পর। ওকে, অ্যান্ড সুন, এবং শীঘ্রই, the tablet became, ট্যাবলেটটি বিকেম, বিকাম অর্থ হওয়া আর বিকেম অর্থ কি হয়েছিল, মোর এক্সাইটিং, খুবই উৎসাহপূর্ণ, দেন প্লেয়িং আউটসাইড, অর্থাৎ বাহিরে থেকে বাহিরের খেলার চেয়েও এই ফোনটা কি তাদের কাছে বা এই ট্যাবলেটটা তাদের কাছে কি বেশি উৎসাহী হয়ে গিয়েছিল। Naima, Mashuk, their friend Rana called from the gate, let's play. অর্থাৎ নাইমা মাসুক নাম ধরে তাদের বন্ধু রানা তাদেরকে ডাকতেছিল, ঠিক তো, ঠিক আছে, গেটের বাহির থেকে দাঁড়িয়ে, এবং তাকে বলতেছিল কি let's play, চলো খেলি। তো দেখো সেভেন্টি পৃষ্ঠায় আমরা চলে যাচ্ছি। Not now, এখন না, নাইমা রিপ্লাইড, নাইমা কি উত্তর দিল। Her eyes were stuck to a YouTube video, তার চোখগুলো কোথায় আবদ্ধ ছিল? ইউটিউব ভিডিওতে, অর্থাৎ ইউটিউবে যে ভিডিওটা দেখি। দেখো তোমরা কিন্তু পড়াশোনার প্রেক্ষিতে কিন্তু আসলে আমার ভিডিওটা দেখছো, এছাড়া আসলে আমি তোমাদেরকে সাজেস্ট করবো না যে আসলে তোমরা ফোন দেখো এখনই। আচ্ছা, তারপরে ভিডিওতে যাওয়া যাক। Mashuk was also watching the video with his sister, Mashuk তার বোনের সাথে কি ভিডিও অর্থাৎ ভিডিওটা দেখতেছিল। The twins, এই যমজেরা, স্লোলি স্টার্টেড টু চেঞ্জ, আস্তে আস্তে কি ধীরে ধীরে তারা পরিবর্তন হতে চাইলো। দেখো টুইন্স, টুইন্সই বলবো আমি, যাতে করে একটু তোমাদের বুঝতে সুবিধা হয়। অফেন, প্রায়শই, they became grumpy and get angry, প্রায়শই তারা কি হয়ে যেত, ক্রুদ্ধ হতো এবং গট অ্যাংরি, এবং কি রাগান্বিত হতো। Time for dinner, their mom called one evening, একদিন সন্ধ্যায় তাদের মা তাদেরকে বলল কি রাতের খাবারের সময় হয়েছে। জাস্ট ফাইভ মোর মিনিটস মা, আর মাত্র পাঁচ মিনিট মা। মাসুক শাউটেড, মাসুককে চিৎকার করে বলল। His voice, তার যে স্বরটা, ওয়াজ শার্প অ্যান্ড অ্যানোয়িং, কি ছিল, তীক্ষ্ণ ছিল এবং বিরক্তিকর ছিল। মাদার নোটিসড ইট, মা এটা কি খেয়াল করলো, and took the tablet away, এবং কি যেই ট্যাবলেটটা দিয়েছিল অর্থাৎ যে ফোন জাতীয় যে বড়টা ট্যাব বলা হয় যেটাকে, যেটা দিয়েছিল সেটা তাদের কাছ থেকে নিয়ে নিল। দেন তারপর মাসুক স্টার্টেড টু ক্রাই, মাসুককে কান্না শুরু করলো। Then Mashuk started to cry, তারপর মাসুক কান্না শুরু করলো। You are so unfair, তুমি কি এটা অন্যায় করেছো। হি স্ক্রিমড, সে কি আত্মচিৎকার করলো। ওকে, তারপর দেখো কি বলা রয়েছে, the situation became ওর্স, ঠিক আছে, অবস্থাটা কি আস্তে আস্তে খারাপের দিকে চলে গেল। অ্যাট নাইট, রাতে, they couldn't sleep properly, তারা কি রাতে পর্যাপ্ত পরিমাণ যে ঘুমটা সে ঘুমাইতে পারলো না। Naima rubbed her eyes all the time, Naima তার চোখ সবসময় কি কসলাতে থাকলো। And Mashuk felt sleepy all day long, এবং মাসুক কি সারাদিন ঘুম ভাব ঘুম ভাব অবস্থায় থাকলো। দেয়ার প্যারেন্টস, তাদের পিতামাতা, Naim Hasan and Mitu Begum were very worried, তারা কি খুবই চিন্তিত হলেন, অ্যান্ড আনহ্যাপি, এবং কি অখুশি হলেন। The under they understood that their children, তারা বুঝতে পারলো যে তাদের শিশুরা Their children, তাদের শিশুরা, were spending too much time, অর্থাৎ কি খুব বেশি সময় অতিবাহিত করেছিল, অন স্ক্রিনস, অর্থাৎ কি বলতে পারি স্ক্রিনে। So they decided to talk to Naima and Mashuk, সুতরাং তারা কি করলো, সিদ্ধান্ত নিল নাইমা এবং মাসুকের সাথে কথা বলতে। ওকে, তারপর চলো দেখি কি বলা রয়েছে। The tablet is wasting your precious time, এই ট্যাবলেটটা তোমার মূল্যবান সময় নষ্ট করছে। Their dad said softly, তাদের বাবাকে খুবই ধীর ধীরস্বরে বলল বা নিম্নস্বরে বলল। It's taking away your sleep, এটা তোমার কি ঘুম কেড়ে নিচ্ছে। অ্যাফেক্টিং your school work, তোমার স্কুলের কাজে কি করতেছে, ব্যাঘাত ঘটাচ্ছে। And keeping you away from your friends, এবং তোমার বন্ধু বান্ধব থেকে তোমাকে দূরে রাখছে। The twins saw the sadness, ঠিক আছে, এই টুইন্স অর্থাৎ এই জোড়া তাদেরকে কি দেখলো, তাদের এই দুঃখটা দেখলো, ঠিক আছে, ইন their parents আইস, তাদের পিতামাতার চোখে। They felt, তারা অনুভব করলো, অ্যাশেমড, লজ্জা, ঠিক আছে, তারা কি লজ্জিত হলো বা লজ্জিত অনুভব করলো। দে রিয়েলাইজড, তারা বুঝতে পারলো, দ্যাট যে they were using the tablet too much, তারা কি খুব বেশি কি এই ট্যাবলেটটা ব্যবহার করছে। And became tired and grumpy, এবং কি ক্লান্ত হচ্ছে এবং ক্রুদ্ধ হয়ে যাচ্ছে। দেন তারপর দে প্রমিসড, তারা কথা দিল, not to use the tablet without their parents permission, মানে কি তারা তারপর তাদেরকে প্রমিস করলো বা কথা দিল যে তাদের পারমিশন ছাড়া বা তাদের অনুমতি ছাড়া তারা এই ট্যাবলেটগুলো ধরবে না। ওকে, তারপর দেখো কি বলা রয়েছে। এভরি উইকেন্ড, প্রতি সপ্তাহে বা প্রতি সপ্তাহে ছুটির দিনে, the family members used to sit together, ঠিক আছে, ফ্যামিলি মেম্বার্স অর্থাৎ পরিবারের সদস্যরা একসাথে কি বসে, অ্যান্ড শেয়ার্ড ফানি স্টোরিজ, এবং কি মজার গল্প শেয়ার করে। Naima and Mashuk also started, Naima এবং মাসুক আবারও শুরু করলো কি প্লেয়িং আউটসাইড, মানে কি বাহিরে খেলা, উইথ their friends again, মানে নাইমা এবং মাসুক তাদের বন্ধু বান্ধবের সাথে বাহিরে খেলার অভ্যাসটা কি আবারও শুরু করলো। Their home became full of joy, তাদের ঘর কি আবারও আনন্দে পরিপূর্ণ হলো। ওকে, তো দেখো সেভেন্টি ওয়ান এবং সেভেন্টি টুতে যেগুলো আছে এগুলো আমি পরবর্তী ভিডিওতে তোমাদের কমপ্লিট করে দিব। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye bye.